বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকক্ষণ পেটের টানে কাজ করতে গিয়েছিলেন বিজেপি শাসিত রাজ্য রাজস্থানে আর সেখানেই বাংলার একজন পরিযায়ী শ্রমিককে কয়েকজন মিলে মারধর করা হয় বলে অভিযোগ পরিবারের সহকর্মীদের সহযোগিতায় হাসপাতালে ভর্তি করানো হয় কিন্তু শেষ রক্ষা হয়নি চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় ওই পরিযায়ী শ্রমিকের ঘটনার খবর পেয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে স্থানীয় সূত্রে জানা যায় মৃত পরিযায়ী শ্রমিকের নাম মতি বয়স চল্লিশ বছর তার বাড়ি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গোল গ্রাম পঞ্চায়েতের বিষ্কিনপুর গ্রামে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবার রয়েছে স্ত্রী ও দুই নাবালক সন্তান বাড়ির একমাত্র উপার্জনকারীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে পরিবার সূত্রে জানা গিয়েছে রাজস্থানের জয়পুরে একটি সোনার দোকানে বছর ধরে কাজ তবে ছুটি নিয়ে পাঁচ মাস আগে বাড়ি করতেন তারপর সে আবার সোনার দোকানে কাজে যোগদান করে গত অগাস্ট মাসের আঠাশ তারিখ দোকানের খাওয়ার রুমে পরিযায়ী শ্রমিককে কয়েকজন মিলে মারধর করে বলে অভিযোগ পরিবারের সহকর্মীদের সহযোগিতায় হাসপাতালে ভর্তি করা হয় হাসপাতালে চিকিৎসা চলাকালীন শুক্রবার দিন সকালে তার মৃত্যু হয় মৃত পরিযায়ী শ্রমিকের স্ত্রী রৌশনা খাতুন বলেন একমাত্র আয়ের উৎস ছিল স্বামী আজ আর সে নেই ছোট ছোট দুই ছেলেকে নিয়ে কিভাবে চলবে সংসার সরকারের কাছে আবেদন করছে আমার স্বামীকে যারা মারধর করেছে হত্যা করেছে তাদের যেন কঠোর শাস্তি হয় মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন করছি কাম করছিল তারপর কি হয়েছে তারপর কি হয়েছিল সোমবার দিনে ফোন লাগাইছিল আমাকে গটে দিনে লাগাইনি আমি বলছি কেন ফোন লাগাইনি কেন ফোন লাগাইনি আমি লাগালাম রাত দশটার পরে একটা বাচ্চা ওঠালো ফোনটা বাচ্চাটা ওঠায় না বলছে যে কি আমার কাকু শেষ তো আমার কাকুকে দেখতো ফোনটা তো কানত না দিলে তো বলছে কি এই আইনের আমি শেষ তুমি বললাম কি কি শেষ কেন তো আমার ছোঁয়া পাকে কি দেখবি আর যে তুচু টাকা পয়সা আছে খাবি আমাকে মারধুর করেছিল তো কে মারধুর করে স্টাফের লোক মারধর করেছিল আমি শেষ আমার হসপিটালে নাগাচ্ছে তো কে লাগাচ্ছে রুমের লোক নাগাচ্ছে কোন দিনে এই কথাটা কোন দিন বলেছে মঙ্গলবারে

আপনি কি জয়পুরে পরশুদিন যখন আমাকে ফোন করলো ফোন করার পর আমি যখন এদের বাড়িতে আসলাম তো যখন জানতে চাইলাম যে কী হয়েছে যে বলছে যে জয়পুরে ছিল ওর নাকি ফেলে পেটে ব্যথা আছে ওখানে এমার্জেন্সি হসপিটালে ভর্তি হলো তো আমি যে হঠাৎ পেটে ব্যথা কী কারণে হলো যে নাকি বলে ওখানকার কেউ স্টাফ নাকি ওকে মারধুর করেছে সেই কারণে ওখানে হসপিটাল ভর্তি হলো হসপিটাল ভর্তি করার পর রাতেবেলা ট্রিটমেন্ট হলো তারপর ওখানকার একটা নার্সিংহোম বলছে এখানে আমরা পারবো না এখানে প্রচুর মারধুর করেছে মারধুর করার ভেতরে ওরা হয়তো কোনো কিছু ফেটেছে এগিয়ে ইমিডিয়েটলি কোনো বড় নার্সিংহোমে বা কোনো হসপিটালে নিয়ে যাও ওরা তৎক্ষণাৎ করে একটা ভাই বোম্বাই ছিল ওর সাথে কন্ট্যাক্ট করলাম যে ওর তো নিজের লোক ওখানে লাগবে বোম্বাই থেকে ওই ফ্লাইটে করে আবার জয়পুরে আসলো ওকে গিয়ে সন্ধ্যার মানে সকালের টাইমে কালকে ওখানে পৌঁছালো পৌঁছে গিয়ে যখন ভাইয়ের কাছে যাচ্ছে গিয়ে বলছে এমনি এমনি আমার অবস্থা খারাপ তার আগে হয়তো ওই বউকে ফোন করে বলছিলাম আমি হয়তো বাঁচবো না যে আমাকে কোনো মতো বাঁচাও এরা আবার ওই তৎক্ষণাৎ টাকা পয়সা তো নাই এখান থেকে আমরা যতটা পারলাম হেল্প হেল্প করে ওদের ফ্যামিলি দিয়ে পাঠালাম টাকা তারপরে ওখানে ওকে কী যেন বড়ো নার্সিংহোমে গিয়ে ভর্তি করার পর ভর্তি করার পর ওকে যখন অপারেশন বলে করতে হবে ওকে টাকা লাগবে তো টাকারও ইন্তজাম করা হয়েছে এই থেকে তারপরে আরও লোকজনকে পাঠানো হলো যে দেখো এখানে ব্যাপারটা কি হয়েছে ওকে তারপরে ওর যখন অপারেশন থিয়েটারে নিয়ে ওখানকার ম্যানেজার আসলো যে ওই সোনার দোকানে কাজ করতো ওখানকার ম্যানেজার এসছে ম্যানেজার বলছে এমনি এমনি ওর কয়েকদিন ধরে এখানকার একটা স্টাফের সাথে আগে কাজ করতে গিয়েছিল। ওই পাঁচ মাস আগে কাজ করতে গিয়েছিল কিন্তু ওই ওই দোকানে ওই সোনার দোকানে ওই ওই সোনার দোকানে প্রায় কুড়ি বছর ধরেই কাজ করে গত মানে গত পাঁচ মাস আগে ওই গিয়েছিল কাজ করতে বাড়ি এসছিল আবার পাঁচ মাস আগে গিয়েছিল যাওয়া পাঁচ মাসই হলো ওখানকার ম্যানেজার যখন ওর ভাইকে গিয়ে বলছে যে বোম্বাই থেকে আসলো যে এমনি এমনি ওইখানকার স্টাফের সাথে ওর ঝামেলা হয়েছিল তরকাতর্কি হয়েছিলো ঝোর ঝামেলা হয়েছে তো আমরা যাই হোক আমরা এখান থেকে যা করা করছি আমরা লাগলে আমরা খরচা দিব আর কিছু এটা ওটা বললো তো বলছে যে কী বাতে হয়েছিলো তখন বল ঠিক আছে আগে ট্রিটমেন্টটা করে ওর ভাইকে বললো ওরা মানে ওখানকার ম্যানেজার প্লাস ওখানকার যে একটা নীতির নাম ছেলে ছিল ওরা যখন বাইডি বাই ফোন করে জানলো ওই ছেলেটা ওকে যখন ওই সোনার দোকান ছিল সোনার দোকানের পাশে একটা খাওয়ার গেস্ট হাউস রুম ছিল ওখানে খেতে গেছে ওই খাওয়ার রুমে গিয়ে ওকে আক্রোশ বসে তো ঝগড়া হয়েছিল ঝগড়ার কারণে ওকে আক্রোশ বসে ওকে চড়া হয়ে সবাই হয়তো কয়েকজন মিলে হয়তো মারধর করেছে সে ওই কেন মারধর করলো কি জানতে পারছে ওদের সাথে তর্কাতর্কি হয়েছিল একই স্টাফ একই দোকানে থাকে কোনো কারণবশত তর্কাতর্কি হয়েছিলো এইটুকু ওই বাড়ির লোকের কাছ থেকে আমি ইনফরমেশন পেলাম ওর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ওইটুকুই কর পেলাম উনি যেহেতু ম্যানেজার ওনাকে ওই কথাটাই বলেছিলো তারপরে এখনও যখন সকালে শুনলাম নাকি যে ওই নার্স অপারেশন হওয়ার পর সকালে নাকি আর রিকভারি হয়নি ডেথ হলো যখন ওর বাড়িতে এসে পৌঁছালাম ওখানকার ওর ভাই বললো যে না মানে এখানে ডেথ হলো নাকি ডেথ হলো ডেথ হয়েছে এই ম্যানেজার ভেলে নাকি ইতিমধ্যে এসে পৌঁছাইছে ওখানে গেছে আজকে সকালে মারা গেল অন্যান্য রাজ্যে গিয়ে যে এইভাবে আক্রান্ত হচ্ছে মেরে ফেলা হচ্ছে তো খুবই দুর্ভাগ্যজনক ঘটনা মানে খুব শোচনীয় জিনিস চাইছি যে যাতে আগামী দিনে এরকম যাতে ঘটনা না ঘটে মানে সরকারি হোক বা প্রশাসনের দিক থেকে যাতে কোনো একটা ব্যবস্থা করো এর পরিবারকে যে কোনো একটা মানে আশ্বাস দেওয়া হোক যে ইনি যাতে কোনো সঠিক তদন্ত সঠিক বিচার পায় যে ছোট ছোট দুটো বাচ্চা আছে এটা চার বছর একটা ছ বছরের হ্যাঁ উনি একমাত্র পরিবারে উপাদান করেছিল দু ছেলে একটা স্ত্রী ওর নাম মতি বাবার নাম ওর শরিফুদ্দিন গ্রাম ওর মিসকিনপুরে থানা সিনপুর জেলা আপনার আমার নাম খাইরুল আলম আমি এই গ্রামের গ্রাম পঞ্চায়েত সদস্যের ছেলে